আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব কচু দিয়া ইলিশ মাছ দিয়া একটা তরকারি পাক করব। দেখেন কিভাবে করি। ভাপ দিয়া নিব, বসাই দিছি, পানি দিয়া দিছি। ভাপ দিয়া নিব। ঢেকে দিব। দেওয়া হয়ে গেছে, এখন নামাই নিব। তরকারি বসাবো, এখন তেল দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, লবণ দিয়ে দিব এক চামচ। এটা নরম হয়ে যায়, পেঁয়াজটাকে ভেজে নিব। জন্য একটু পানি দিয়ে দিব, চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। ধনিয়ার ফাঁকি দিব হাফ চামচ, হলুদের ফাঁকি দিব হাফ চামচ, মরিচের ফাঁকি দিব এক চামচ, কিছু দিব না। কষাই নিব। কষাই নিছি, এখন এই কচু দিয়ে দিব, দিয়ে আর একটু কষাই নিব। ঢেকে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম। এখন একটু লাড়া দিয়ে ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম। আবার একটু উঠাইয়া লাড়া দিয়ে মাছটা দিয়ে দিই। মাছ দিয়ে দিব। এখন ঢেকে দিব। আবার একটু লাড়া দিয়ে দিব। এখনো হয় নাই, আর একটু হবে।
কচু সিদ্ধ হয়ে গেছে, আমার তরকারি হয়ে গেছে, এখন উঠায় নিব।
দেখুন বন্ধুরা, কচু দিয়ে আমাদের ইলিশ মাছ রান্না শেষ। এভাবে রান্না করে খেয়ে দেখবেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কত লোভনীয়। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।